হ্যালো ফ্রেন্ডস, কুসুম এপিসোডে সবাইকে স্বাগত। কুসুম রাতুলকে বিয়ে করতে চায় না, সেটা একটা চিঠিতে লিখে দীপালি পিসিকে দেয় আর রাতুলকে দিতে বলে। রাতুলের হাতে চিঠিটা পড়লেও ভাগ্যক্রমে রাতুল সেটা দেখতে পায় না, সেটা চলে যায় দেবলীনা ম্যাডামের হাতে। দীপালি পিসি সেটা বুঝতে পায় যে রাতুল চিঠিটা এখনও পড়েনি, তাই রাতুলকে বুদ্ধি খাটিয়ে কুসুমের রুমে নিয়ে যায়। কুসুম রাতুল সাহেবকে সব সত্যিটা বলে দেয়। কুসুম রাতুলকে বলে, রাতুল সাহেব, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। রাতুল বলে, কেন কুসুম? কুসুম বলে ওঠে, কারণ আমি বিবাহিত। আর এই কথাটা শুনে রাতুলের মাথায় যেন বাজ ভেঙে পড়ে। এরপর কুসুম সেখান থেকে চলে যায় আর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। তখন আয়ুষ এসে কুসুমকে বলে, কুসুম, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? কুসুম, তুমি চলো, আজ তো তোমার গায়ে হলুদ, ওদিকে তোমাকে সবাই খুঁজছে আর তুমি এখানে দাঁড়িয়েছো। কুসুম, চলো চলো, তাড়াতাড়ি চলো। এই বলে আয়ুষ কুসুমের হাতে হাত দিয়ে হাত ধরেই টেনে নিয়ে যেতে ধরে। তখন আয়ুষের হাতে থাকা যে হলুদ, সেই হলুদটা কুসুমের গায়ে লেগে যায় আর কুসুম হাঁ করে আয়ুষের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, ছোট সাহেব, আমি তো এটাই চেয়েছিলাম, কিন্তু আমি মুখ খুলে কিছু বলতে পারছি না, কোনোদিন পাবো কি না সেটাও জানি না। আমি যে আপনাকে স্বামী হিসেবে মানি, আমি ওই রাতুল সাহেবকে বিয়ে করতে পারবো না ছোট সাহেব। তো বন্ধুরা, পরবর্তীতে কি করতে চলেছে জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।